আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Himel farming থেকে হিমেল বলতেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিও টপিকটা হচ্ছে গিয়ে আপনার অনেকে জিজ্ঞাসা করেন আমাকে যে ভাই আপনার দেশি মুরগির ডিম পেলে কি কোনো লাভবান হইতেছেন বা কি আসয় বিষয় অনেকে জানতে চায়। তো তাদের উদ্দেশ্যে আর কি আজকে মূলত এই ভিডিওটা বানানো। তো দেশি মুরগি পালা কি আসলে লাভ নাকি লস সেটা আপনার আপনাদেরকে যদি বলি, এখানে আমার ডিম দেখা যাইতেছে পাঁচ পাঁচ দশ এগারো বারো তেরো, আরেকটা ডিম পারছিল ওটা আমি ঘরে নিয়ে গেছিলাম, চোদ্দোটা ডিম পাইছি। তো আমার এখানে মনে করেন চোদ্দোটা ডিম পাইছি আমি। মুরগি কয়টা? মুরগি হচ্ছে আপনার উনিশটা। উনিশটা থেকে আপনার এই যে একটা মুরগি যেটা দেখছেন বাচ্চা নিয়ে ঘুরছে এতদিন, ওর বাচ্চাটা এই যে ব্রুডিং এর বাচ্চার সাথে দিয়ে দিছি। তো আবার মনে করেন এই যে এখানে একটা মুরগি অসুস্থ, মানে ওর ভিতরে ক্যালসিয়ামের অভাব পড়ছে, যাই হোক ওষুধ চলতেছে। আর ঠিক না হলে করার কিছু নাই, কারণ ওর একটা দেখলাম আমি পায়ের এই পাশে একটা হাড় একটু মোটা হয়ে গেছে, যার কারণে আর কি ওর সমস্যাটা। এমনি শরীরটা সবকিছুই ঠিক আছে, তো এটার জন্য হাঁটতে পারতেছে না। তো মাঝে এখনো মাঝে মাঝে ডিম পারে, তো সেটা বড় কথা না। তো এখন কথা হচ্ছে আপনার মনে করেন আমার এখানে উনিশটা মুরগির থেকে আমি চোদ্দোটা ডিম আজকে পাইছি, গতকালকে আরো বেশি পাইছি। তো আমার এখানে ডিমের দাম হচ্ছে গিয়ে পঁচিশ টাকা করে পার পিস। তো আপনার এক হালির দাম হচ্ছে গিয়ে একশো টাকা। একশো টাকা যদি হয় তাহলে আমার এখানে মুরগির ডিম আছে সাড়ে তিনশো টাকা, সাপোজ সাড়ে তিনশো টাকা না, সাপোজ না সাড়ে তিনশো টাকাই, আমি চোদ্দোটা ডিম আপনার সাড়ে তিনশো টাকাই হয়। তো আপনার মনে করেন এখন আমার এখানে যে মুরগিগুলো আছে ওরা কি এবারে সারাদিনে সাড়ে তিনশো টাকার খাবার খায়? যারা দেশি মুরগি পালেন তারা অবশ্যই মোটামুটি কিছু না কিছু ধারণা আছে। যেমন আমার এখানে মুরগিগুলোকে আমি লেয়ার লেয়ার ওয়ান দিই চার বেলা, মানে তিন বেলা লেয়ার লেয়ার ওয়ানই আমি দিই। সর্বোচ্চ এই হাতের এক একটা মুরগিকে এক মুঠ বা দেড় মুঠ, সর্বোচ্চ দেড় মুঠ। হ্যাঁ, তো দেখা গেছে এর ভিতর থেকে আবার মুরগি যেটা যেটা খায় সেটা থাকে, খাওয়ার পরও কিছু খাবার থেকে যায়, তো সেটা মনে করেন ওই যে ওইভাবে ভুসিতে ভুসির মতন করে রাখছি, ওইখানে জমা জমা আছে, ওগুলাকে আবার কালকে ভাতের মারের সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন মনে করেন আপনার আমি লাস্ট আপনার কয়েকদিন আগে মুরগির খাবার আনছিলাম, প্রায় সপ্তাহখানিকের আগে দশ কেজি আনছিলাম, দশ কেজির দাম ছয়শো টাকা। তো আমি দুই দিন নাকি তিন দিন আগে আমার এখানে মুরগি বেচ মুরগির ডিম বেচলাম আপনার ষোলোটা প্রায় পাঁচশো টাকার মতন, মানে ওইখানে আমার পরিচিত ছিল যার কারণে সামহাউ একটু কমায় চমায় দেওয়া হয়েছে, যাই হোক। তো মনে করেন ষোলোটা ডিম বেচা হয়েছে পাঁচশো টাকা। তো ষোলোটা ডিম আমার এখানে দেখা গেছে একদিনের ডিম, একদিনের ডিম যদি আমি পাঁচশো টাকা বিক্রি করি, তো আমার এখান থেকে খাবারের খরচ হইতেছে দশ দিন ধরেন আপনার লেয়ার লেয়ার ওয়ানটা দশ কেজি আপনার দশ দিন ধরেন, আমার এখানে আরো বেশি যায়, আমি এভারেজ ধরলাম দশ দিন।
তো মনে করেন আপনার একদিনে যে আমি পাঁচশো টাকার ডিম বিক্রি করতে পারি, তাহলে আপনার মাসে হচ্ছে গিয়া পনেরোশো টাকা। হ্যাঁ, তো আমার মাসে ডিম বিক্রি হয় পনেরোশো টাকা, পনেরো হাজার টাকার মতন। আর পনেরো হাজার টাকা থেকে ধরেন আমি যদি মুরগির খাবার ধরি পাঁচ হাজার টাকা বাদে দিলাম মাসে, মাসে আমার পাঁচ হাজার টাকার খাবার লাগে না, তাও আমি বাদে দিলাম পাঁচ হাজার টাকা, তাও আমার দশ হাজার টাকা থাকতেছে। আর অনেকেই বলতে পারেন যে আমার এখানে মনে করেন মুরগিগুলো অসুস্থ হয়, মেডিসিন দেওয়া লাগে, তো মেডিসিন তো ভাইয়া তো লাগবেই। আপনারা একবার মেডিসিন আপনি কিনবেন, চার পাঁচ মাস ছয় মাস আপনি ব্যবহার করবেন, তো ওই হিসাবে একটা ইয়ে আছে না। তো ওইখানে আপনার মেডিসিনও যদি আমি মনে করেন আরও দুই হাজার টাকা ধরি, তাও আমার আট হাজার টাকা থাকতেছে। তো এটা হচ্ছে গিয়ে আসলে আজকে মেন কথা। তো দেশি মুরগি পালা অবশ্যই মনে করেন লাভজনক আমি বলবো, আর আপনার পারলে পালার মতন অবশ্যই পালতে হবে। তো ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমি ইদানিং চাচ্ছি না যে আমার ভিডিওগুলো একই রকমের বারবার ভিডিও পোস্ট হোক, যাতে কোনো নতুনত্ব না থাকে এবং আপনার মনে করেন ভিডিওটা খুব লম্বা হয়ে যায়, যার কারণে আর কি অনেক সমস্যা হয়। তো নতুন ভিডিও মানে চ্যানেল দেখে মনে করেন অনেকে সাবস্ক্রাইবও করে না, ভিডিও দেখে বা সুইপ করে ই করে দেয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আর কারো যে কোনো কিছু জানা থাকা জানার ইচ্ছে হয় যে ভাই এটা এটা জানতে চাচ্ছি মুরগির ডিম কীভাবে বেশি করে পেতে পারি, তো আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ ওই হিসাবে আপনাদের জন্য আরেকটা ভিডিও তৈরি করে দেব। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। তো এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।